ধন্যবাদ সবাইকে। আমি আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার রানীগঞ্জ সেতু দেখতে। জগন্নাথপুরে অবস্থিত কুশিয়ারা নদীতে এই সেতুটি করা হয়েছে। 10 টাকা টোল দিয়ে সামনে এগোতেই আমরা অনেক বড় একটা টার্নিং পেলাম। টার্নিংটা ক্রস করেই ব্রিজে উঠতে হবে এবং এই ব্রিজে উঠতেই সম্মুখটা যেই সুন্দর, এতটা সুন্দর আমি আসলে চিন্তা করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি কোনো সময় এই ব্রিজে আসেন তাহলে অবশ্যই এই ব্রিজের যে প্রাকৃতিক পরিবেশ সেটা আপনারা উপভোগ করবেন। এই যে আমি আপনাদেরকে এর দেখানোর চেষ্টা করলাম যে সামনের দিকটাকে উঁচা, এতটাই উঁচা দেখতে যে মনে হচ্ছে যে আমি কিছু দূর যেয়ে হয়তো বা মেঘের মধ্যে ঢুকে পড়ব। যাই হোক, সামনের দিকে এগোতে অনেক দর্শনার্থী দেখতে পেলাম আমরা। প্রতিদিনই এখানে অনেক দর্শনার্থী আসেন যারা এই ব্রিজের প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার জন্য। ব্রিজে যাওয়ার অবস্থায় আমার সাথে ছিল আমার অফিসের আমার কলিগ এবং আমার ছোট ভাই। সবাইকে নিয়েই ব্রিজে যদি আসেন তাহলে আপনার মন এমনি ভালো হয়ে যাবে। এখন আমরা ব্রিজটা পার হচ্ছি। আমি যখন উল্টা দিকে আবার আসব তখন আপনাদেরকে আমি আমার পিছনের যে ব্যাক ভিডিও সেটা দেখানোর চেষ্টা করব। বিশেষ করে ব্রিজে উঠতে এবং নামতে যে ভিউটা, এটা আসলে আমার কাছে খুবই অসাধারণ লাগছে। আমি জানি না অন্যদের কাছে কেমন লাগবে, আমার কাছে পার্সোনালি অনেক অনেক সুন্দর লাগছে। এখানে ব্রিজটা শেষ হয়ে যাবে, আমরা এখন আবার উল্টা দিকে যাচ্ছি। আমার পিছনে আছেন আমার অফিসের একজন সহকারী আর সামনের দিকে আছেন আমার কলিগ। ওদের বাইক থেকে আমাকে ভিডিও করা, এই ভিডিওটা ওদের বাইক থেকে করা। আমি ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং যারা ইন ফিউচার সাবস্ক্রাইব করবেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আরও একটা রিকোয়েস্ট জানাই, যারা নতুন আমার ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ভিডিও করার যে উৎসাহ এটা আরও বেশি বেশি পাই। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন সুস্থভাবে বাইক রাইড করতে পারি। ধন্যবাদ সবাইকে।